এজন্যে সালামের একটা উপকারিতা হচ্ছে, আপনাকে কেউ যদি সালাম দেয়, আপনার জন্য দোয়া করলো, আপনি যখন কাউকে ওয়ালাইকুমুস সালাম বলছেন, তার জন্য আপনি দোয়া করে দিলেন, উভয় উভয়ের জন্য দোয়া হলো। এটা হচ্ছে চতুর্থ নাম্বার উপকারিতা সালামের। সালামের পঞ্চম নাম্বার উপকারিতা হচ্ছে, সালাম দিলে অহংকার মুক্ত হওয়া যায়। সালাম কিন্তু সবার মুখ থেকে বের হয় না, বের হবে না। হয় কি? সালাম সবাই দিতে পারবে না। যারা নিজেদেরকে বড় মনে করবে তারা সালাম দিতে পারবে না। আমি দেখেছি সমাজের অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, তারা শুধু সালাম নেওয়ার ধান্দায় থাকে, দিতে চায় না। ঠিক কিনা? তারা মনে করে সালাম আমাদেরকে দিবে, আমরা হলাম সমাজের এমন ব্যক্তিবর্গ মানুষ, বড় মানুষ আমরা, সালাম তো শুধু আমাদেরকে দিবে, আমরা কেন দিব সালাম? কিন্তু সালাম কি শুধু একজনের দেখা দেওয়ার বিষয় নাকি উভয় উভয়ে সালাম দিবে? উভয় উভয় সালাম দিবে। সালাম শুধু নেওয়ার ধান্দায় থাকবেন না, সালাম দেওয়ার আপনার মধ্যে ইচ্ছা শক্তি জাগান, না হলে অহংকার। আপনি সালাম যদি কাউকে না দিতে পারেন তাহলে আপনি অহংকারের খাতায় নাম লেখাচ্ছেন। আর অহংকারের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার হচ্ছে আল্লাহর চাদর। যারা অহংকার করবে তারা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। আপনাদেরকে একটা কথা বলি, এখন ঠান্ডার সময়, জাড় ঠান্ডার সময়, শীতের সময়, শীতকাল, এখন সবার গায়ে জ্যাকেট গায়ে দেওয়া আছে, অথবা ঠান্ডা নিরাময়ের জন্যে যাতে করে আপনাকে কোনোরকম শীত আক্রমণ না করতে পারে, ঠান্ডা না লাগে, এই জন্যে গায়ে সবাই জ্যাকেট গায়ে দিয়ে আছেন, কেউ চাদর দিয়ে আছেন, দিয়ে না। এখন আপনি গায়ে যে চাদর দিয়েছেন, জ্যাকেটটা গায়ে দিয়ে আছেন, ঠান্ডার কারণে দিয়ে আছেন, কিন্তু আপনার গা থেকে যদি ওই জ্যাকেটটাকে এখন খুলে নেওয়া হয়, আপনার রাগ হবে না আপনি খুশি হবেন? খুশি হবেন? রাগ হবেন না? তো অহংকারকে বলা হয়েছে আল্লাহর চাদর। যারা অহংকার করে তারা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। এই জন্য সালাম শুধু নেওয়ার ধান্দায় থাকবেন নাকি দেওয়ার ধান্দায় থাকতে হবে? দেওয়ার ধান্দায় থাকবেন। দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া।
প্রথমে যে সালাম করে হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। সালাম দিবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মুসলমান অপর মুসলমানের উপরে হক কয়টি? কথা বলেন কয়টি? ছয়টি হকের মধ্যে প্রথম নাম্বার হকের কথা উল্লেখ করতে গিয়ে বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাই, যখন তার সাথে সাক্ষাৎ করবে, কোনো মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ করবে, তাকে সালাম দিবি। দ্বিতীয় নাম্বার হকের কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইদা দাআকা ফাজিবহু, যখন কোনো ব্যক্তি দাওয়াত দেয় তো দাওয়াতকে কবুল করে নেন, কবুল করে নিতে হবে। এ দাওয়াত কিন্তু আপনার খাওয়ার দাওয়াতই। কিসের দাওয়াত? যে কেউ দাওয়াত দিল মুসলিম ভাই, অনেক সময় বলে যে ভাই আমার বাড়িতে অমুক দিন একটা দাওয়াতের আয়োজন করেছি, আপনি আসবেন। এই দাওয়াতকে আমাদের কবুল করতে হবে। কি করতে হবে? কবুল করবেন। এবং অনেকে আছে দাওয়াত একবার দেয়, দুইবার দেয়, তারপরেও আসে না। বাড়িতে আয়োজন করে, বলে আপনি আসেন না কেন? দাওয়াত যে অনেকে বলে যে হুজুররা খালি দাওয়াত খায়, দাওয়াত খায় নাকি? হুজুররা সুন্নাত পালন করে। আর দাওয়াত সবাইকে তো মানুষ দিবে না। দেখে যে দাওয়াত এমন লোককে খাওয়ানোর চেষ্টা করে যার থেকে কিছু পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে, না হলে কিছু পাওয়া যাবে, ঠিক আছে না? আর আপনি যাকেই খাওয়ান না কেন, যদি একটা অনাহার অবস্থায় আছে একজন ব্যক্তি, যদি সে হিন্দুও হয় অমুসলিমও হয়, যদি তাকে আপনি খাওয়ান, সেটাতেও সওয়াব রয়েছে। কি আছে? সেটাতেও সওয়াব আছে। যদি কোনো ব্যক্তি পিপাসা লাগে, সে হিন্দু হোক খ্রিস্টান হোক যেই হোক না কেন, একজন পতিতা মেয়ের ইতিহাস শোনেন নাই? একজন পতিতা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমত অবস্থায় একটা কুকুর দেখতে পেলেন। সেই কুকুর পিপাসিত অবস্থায় রাস্তায় পড়ে আছে, শোনেন নাই? তো সেই পতিতা মেয়ে কি করলেন? সেই মহিলা নিজের হাতের মোজা পায়ের মোজা খুলে আপনার একটা কূপ থেকে পানি ভিজিয়ে উঠিয়ে কুকুরকে খাইয়ে দিলেন। তার বিষয়ে শাকার আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিষয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। কি জ্ঞাপন করলেন? আল্লাহ তার উপর খুশি হয়ে গেলেন এবং তার বিষয়ে জান্নাতের ঘোষণা। হিসাব করেছেন? পতিত মহিলা, আল্লাহর সৃষ্টির এই যে সৃষ্টি প্রাণী আছে, যদি কোনো প্রাণী কুকুর বলেন, কুকুরকে পানি পান করিয়ে যদি এরকম হয় জান্নাতের ঘোষণা আসে, তাহলে আল্লাহর বান্দা মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। মানুষ কি সৃষ্টির সেরা জীব? কি কথা বলেন? মানুষ না? কারণ আপনি এই যে 4 3 4 5 এই সমস্ত বইগুলোও তো দেখবেন যে বইয়ে লেখা আছে যে সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। সৃষ্টির সেরা জীবকে মানুষ। একটু ভালো করে খেয়াল করবেন, কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করতে হবে। একজন মুসলমান ভাই অপর মুসলমান ভাইকে দাওয়াত দিয়েছে, কবুল করেন। এবং দাওয়াত খাওয়ার কিছু নিয়ম আছে। দাওয়াত দিয়েছে একজন, দুইজন, তিনজন, চারজন চলে গেলেন, এটা উচিত নয়, এটা হচ্ছে সুন্নাহ বিরোধী কাজ। দাওয়াত দিয়েছে দুইজনকে, দুইজনই যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু অনেক বিয়ে বাড়িতে বলে থাকে, ভাই আপনি আমার মেয়ের বাড়িতে দাওয়াত খেতে যাবেন, আমার ছেলের বিবাহ হবে দাওয়াত খেতে যাবেন, বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন চলেই আসে তাহলে আত্মীয় স্বজনকে নিয়ে আপনারা দাওয়াত খেতে আসবেন, তাহলে ঠিক আছে আপনি সেই দাওয়াত খেতে যাবেন, সমস্যা নাই যদি আত্মীয় স্বজন চলে আসে। কিন্তু একটা বাড়িতে দাওয়াতের আয়োজন করেছে, খাওয়ার আয়োজন করেছে পাঁচজনের, আপনি যদি বন্ধু বান্ধব আরো 4-5 জনকে নিয়ে চলে যান, সেটা তার উপর জুলুম হবে। এটা হচ্ছে সুন্নাহ বিরোধী কাজ। সুন্নাহ বিরোধী কাজ করবেন না। যতজনকে দাওয়াত দিয়েছে ততজনকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দাওয়াত গ্রহণ করবেন, দাওয়াত কবুল করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান অপর মুসলমানের উপরে হক রাখে। দ্বিতীয় নম্বর হকের কথা উল্লেখ করতে গিয়ে বললেন, ওয়াইদা ফাজিবহু, যখন কেউ দাওয়াত দেয় তাহলে তার দাওয়াতকে কবুল করে নাও। এটা দ্বিতীয় নাম্বার হক। তাহলে হকের কথা কয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন? কয়টি? ছয়টি। এই ছয়টি হক আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। এগুলো প্রয়োজনীয় বিষয়, আপনাকে আমাকে জানতেই হবে এগুলো বিষয়, কারণ আপনি আমি মুসলিম। যদি আপনি বলেন যে না আমি মুসলিম নই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এখানে হাক্কুল মুসলিমে আলাল মুসলিম, মুসলিমের কথা উল্লেখ করে দিয়েছেন। কি করেছেন? এখন যদি মনে হয় না আমি মুসলিম না, তাহলে দরকার নেই। কি নাই? দরকার নেই তাহলে। কিন্তু আপনি যখন নিজেকে মুসলিম দাবি করছেন, তাহলে এই কথাগুলো আপনাকে আমাকে শুনতেই হবে। কি করতে হবে? শুনতেই হবে। আচ্ছা, আমার কথা কি আপনারা বুঝতে পারেন? একটা তাকবীর হয়ে যাক দেখি তো, একটু আপনাদের মনটা একটু ফ্রি হবে আর কি। ঠান্ডার সময় অনেকে একটু কুকুর মুকুড় হয়ে আছেন, আপনারা একটু সামনে আসার চেষ্টা করেন। কাছাকাছি যখন বসবেন তখন সাইড সুইট থেকে আপনার একটু উষুম উষুম ভাব লাগবে, একজনের গরম আর একজন, কারণ মানুষের একটা গরম আছে, মানুষের গরম নাই, এই জন্য ফাঁকা ফাঁকা হয়ে বসলে আপনাদের কষ্ট হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন জায়গাতে ফাঁকা রাখতে নিষেধ করেছেন। কয় জায়গাতে? তার মধ্যে একটা হচ্ছে যেখানে কোরআনের আলোচনা চলে, এই জায়গাগুলোতে ফাঁকা রাখতে নিষেধ করেছে। ফাঁকা যদি রাখেন শয়তান এসে গুঁতা দিবে, এই উঠ উঠ, কি শুনছিস এগুলো আলোচনা, বাড়িতে টিভি আছে যা, হাতে টাচ মোবাইল আছে, ফেসবুক চালা কিছুক্ষণ ধরে লাভ আছে তো, কয়েকটা মেয়ে দেখতে পারবে। হ্যাঁ, তো এই জন্য একটু কাছে আসা যাবে না। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।